হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কমেন্টে বলে যাবেন ভাইয়া কেমন আছেন, কোথায় থেকে দেখছেন?
কমেন্ট করবেন ভাইয়া, প্লিজ কমেন্ট করবেন, লিখে দিবেন যে কোথা থেকে দেখছেন। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় আল্লাহ ভালো রাখছে। আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ, কে কোথা থেকে দেখছেন একটু বললে ভালো হতো। ভাইরা প্লিজ বলে যাবেন, হ্যাঁ বলে গেলে হচ্ছে আমি দেখতেছি মূলত এই ভিডিওগুলা ইট সরি live আসছি আপনার ঢাকা থেকে, ঢাকা ধামরাই থেকে। সো আপনারা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কি কষ্ট হয়? একজনও কমেন্ট করতেছেন না, শুধু বলবেন যে কোন জেলা থেকে দেখতেছেন, কমেন্ট করবেন না। আপনারা হচ্ছেন আমার বাগনের মতো, দেখেন ওই যে গেম গেম খেলতেছে, দেখছেন?
ও সময় মেয়ে ভেঙ্গে সেরে ফেলাম এক বুটার উপর।
যারে আমি বাসি ভালো, কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো। বাই বাই। আচ্ছা আম্মু তাম্মু, আচ্ছা ভাইয়া ঠিক আছে। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। নিল না নিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এ দেখছেন আবার আইছে, কিছু কন তো।
এই তুই তুই বারবার আসিস কে? ওই এই এই কালু কালু মাস্তান, এটা কি করছিস? একটা মায়ের দিয়ে একটা মায়ের দিয়ে তাম, যা এখান থেকে, যা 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 যা। তুই কি কথা শুনবি না আমার শোনা লাগবো? তুই কি তুই কি মোল্লা গোষ্ঠীর মান? এই তুই তো মোল্লা গোষ্ঠী, তুই তো তুই তো মোল্লা গোষ্ঠীর মানুষ, তো শরম লজ্জা নাই। তোর মারলেও কি হবো? তো তো শরম লজ্জা বলতে কিছু নাই।
তোমার আছে।
ওই যে যে না কয়বার মারলাম। আমার বাড়িতে বাড়িতে থেকে বিশটাই গেছে। ওই যা যা, এটার পোলাপান, বোদার পোলাপান, বোদার পোলাপান ডাক পারে।